তো গাইস বর্তমানে আমাদের এই গোল্ড রয়্যাল বান্ডেলটা হাতে কোনো আর মাত্র কয়েকদিনের পরবর্তীতে চলে যাবে। এই বান্ডেলে চলে যাওয়ার পরবর্তী নতুনত্ব যে বান্ডেল আসবে সেটা কিন্তু নতুনভাবে পরিবর্তন করে দেওয়া হয়েছে। যে বান্ডেলটা আসবে সেটা তোমাদেরকে যার কারণে আজকে ভিডিওতে প্রপারলি ভাবে দেখাই দিতে চলেছি এবং কি তার পাশাপাশি 100% কনফার্ম ভাবে লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে, যেটা কবে আসবে তারও কনফার্ম ডেট চলে আসছে এবং কি কোন কোন রিওয়ার্ড থাকবে সেটাও তোমাদের আজকে ভিডিওতে দেখাই দিব। তার পাশাপাশি তোমরা অনেকগুলো জিনিস ফ্রি ইভেন্টের মাধ্যমে পাবে, যে জিনিসগুলো পাবে সেগুলো আমি গেরিনার ফাইল ঘাটাঘাটি করে পাইছি, যার কারণে সেটাও তোমাদেরকে জানাই দেবো। ওভারঅল আজকের ভিডিও তুমি যে দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে, আর এতগুলো ইনফরমেশন জানার সঙ্গে সঙ্গেই তোমাদের জন্য যেহেতু ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেকে একটা লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমি রাখতেছি 1.9K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও এত ছোট লাইক আমি ভাই রাখছি ইজিলি পূরণ করে দিতে পারবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে এক চুটকিতে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। তো যাই হোক, এবারে তোমাদেরকে ডিসকাউন্ট ইভেন্ট গোল্ড রয়্যালের ব্যাপার এবং যতগুলো প্রশ্ন আছে ফ্রি রিওয়ার্ডের ব্যাপারেও সেগুলো তোমাদেরকে জানিয়ে দিই। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পেন্ড করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কমদামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 143 টাকায়, মান্থলি পাবে 710 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল করলে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ওয়েবসাইটের লিংক দিয়ে দিলাম। তো যাই হোক, আবারও তোমাদের অনেকটাই সময় নষ্ট হলো, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। এবার আমি তোমাদেরকে যার কারণে ডাইরেক্টলি ভিডিও মেন টপিকে নিয়ে আসতেছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের গেমের ভিতরে কিন্তু বর্তমানে তিনটা গান স্ক্রিন একদমই ফ্রিতে দেওয়া হচ্ছে। আর তিনটা গান স্ক্রিনের মধ্যে কোন গান স্ক্রিনটা নেওয়া তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে বা উত্তম হবে সেটাই তোমাদেরকে এবার ডাইরেক্টলি দেখাই দিতেছি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ তিনটা গান স্ক্রিন কিন্তু এখানে আছে। আর এই ইভেন্টটা কিন্তু আসছে কালকে, আর এটা চলবে বলতে গেলে সামনের মাসের 17 তারিখ অবধি। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ MA2Bর গান স্ক্রিন। আর এই গান স্ক্রিন কিন্তু ভাই লিজেন্ডারি টাইপের না। আর এটার এবিলিটির কথা বললে এর মতো কিন্তু এবিলিটি সচরাচর অনেকগুলা আনরেয়ার গান স্ক্রিনতেও আছে, যার কারণে তোমাদেরকে বলবো তোমরা MA2B যদি ভালোভাবে না চালাতে পারো সেক্ষেত্রে ওই গান স্ক্রিনটা নেওয়ারও দরকার নেই, আর ভালোভাবে চালাইলেও তোমরা নিও না। আর পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ SVD যে গানটা আছে এটা কিন্তু ভাই অনেকটাই ভালো, কারণ এর এবিলিটির কথা বললে এটার কিন্তু রেট অফ ফায়ার প্লাস দেওয়া আছে। আর রেট অফ ফায়ার প্লাস হলে তো ভাই আর কি চাই, যখন তুমি ফায়ার করবা তখন কিন্তু খুব স্পিড আর কি ফায়ার হবে। তার পাশাপাশি একের যদি কথা বলি সেক্ষেত্রে একের কিন্তু ড্যামেজ প্লাস এবং কি রেঞ্জ প্লাস করে দেওয়া হয়েছে, যার কারণে তোমাদেরকে বলবো এই একেটাও নিও না। তো ভাই এই গান স্ক্রিনগুলোর মধ্যে যে গান স্ক্রিন আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হলো SVDর গান স্ক্রিন, কারণ সেটার ভাই এবিলিটিটা অনেক মারাত্মক দেওয়া হয়েছে। আর সেটা যদি তুমি ব্যবহার করো সেক্ষেত্রে ভাই অনেকটাই ভালো হবে। আর যদি SVD গান স্ক্রিনটা তোমাদের পছন্দ না হয় বা ওটা ইউজ না করো সেক্ষেত্রে একেটা বা তোমরা MA2Bটা নিতে পারো। তবে আমি ভাই পার্সোনাল ওপিনিয়ন সাজেস্ট করবো তোমরা এই SVD গান স্ক্রিনটা নিও, কারণ এটা কিন্তু সবচেয়ে বেশি আমার এই তিনটা গান স্ক্রিনের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগলো এবং কি এটার বলতে গেলে এবিলিটিটা ওই মানে গান স্ক্রিনগুলোর থেকে অনেকটাই ভালো হবে। এখন তোমরা যারা যারা নিতে চাও একান্ত এর মধ্যে সবচেয়ে ভালো বেস্ট গানটা, তারা কিন্তু SVD গানটা নিতে পারো, কারণ সেটা কিন্তু আমি রিসার্চ দিয়ে ওটাই আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে, যখন এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আদারওয়াইজ তোমরা যদি অন্য গান নিতে চাও সেক্ষেত্রে অন্য গান নিতে পারো, আমার ওপিনিয়নে যেটুকু জানার আমি জানাই দিলাম। তো যাই হোক, এবারে তোমাদেরকে নতুন ডিসকাউন্ট ইভেন্ট ইয়ানি লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট যা আসবে সেখানে কোন কোন জিনিস থাকবে এবং কি সেই ইভেন্টটা কবে আসবে যতগুলো প্রশ্ন আছে সেগুলো তোমাদেরকে জানিয়ে দিই। তার পাশাপাশি গোল্ড রয়্যালের বান্ডিলের ব্যাপারটাও জানিয়ে দিব। তার পাশাপাশি আরও কয়েকটা ইনফরমেশন আপডেট আছে সেগুলো তোমাদেরকে জানিয়ে দিই। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি। আর আজকের প্রশ্ন হলো ফ্রি ফায়ারে এমন কোন ক্যারেক্টার আছে যেটা তুমি কালার দিতে পারবে? যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আমি যদি চাই সেক্ষেত্রে এই ক্যারেক্টারটা কালো বানাইতে পারবো, সাদাও করতে পারবো।
তো এই ক্যারেক্টারের নাম কি, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমি জানি তোমরা যারা ফ্রি ফায়ার একদমই একান্ত লাভার তারাই শুধুমাত্র এই ক্যারেক্টারের নামটা কমেন্ট সেকশনে সঠিকভাবে জানিয়ে দিতে পারবে। আদারওয়াইজ যারা যারা ফ্রি ফায়ারে তেমন একটা ভালো লাভার না বা ফ্রি ফায়ার খেলো কিন্তু ভাই মানে তেমন একটা খোঁজ খবর রাখো না, তারা কিন্তু নামটা কনফার্ম ভাবে জানিয়ে দিতে পারবা না। আর হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট চেক করবো, যখন প্রত্যেকেই তোমাদের পার্সোনাল ওপিনিয়নটা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলিও না। যাই হোক, তোমাদেরকে লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট যা আমাদের গেমের ভিতরে আসবে সেটা কবে আসবে বা কী রকম ইন্টারফেস নিয়ে থাকবে বা কোন কোন জিনিস থাকবে সবগুলোই তোমাদেরকে বা ডাইরেক্টলি দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট, যেখানে সর্বোচ্চ তোমরা যদি ডিসকাউন্ট পাও সেক্ষেত্রে 9 ডায়মন্ড দিয়ে পাবা আর কি। আর ডিসকাউন্টের কথা বলতে গেলে সেখানে কিন্তু তোমাদেরকে সর্বোচ্চ 90% ডিসকাউন্ট দেওয়া হবে আর কি, আর জিনিসপত্র। আর এখানে কিন্তু তোমরা অনেক অনেক বান্ডিল বাগারা অনেক কিছু জিনিস দেখতে হবে। আর আমি যে জিনিসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আদার্স সার্ভারে আমাদের গেমের ভিতরে চলে আসছে লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট, সেটা থেকেই দেখাচ্ছি, যেখানে এখানে ইমোট বাগারা অনেক কিছু জিনিস দেওয়া হয়েছে। আর এখান থেকে কিন্তু এইসব জিনিসগুলো নেওয়ার জন্য তোমাদেরকে এখানে ফ্রি একটা স্পিন থাকবে, সেই স্পিনে কিন্তু ক্লিক করার মাধ্যমে তোমাদেরকে একটা স্পিন করতে হবে। সেই স্পিন করার পরবর্তীতে তোমাদের যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু 9 ডায়মন্ডের অফারটাও পাইতে পারো। আর আদার্স যদি তোমাদের কপাল খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু অল্প ডিসকাউন্ট পাবা। আমি যেমন ভাই 70% ডিসকাউন্ট এখন এইসব জিনিস নিতে পাবো। আর যে জিনিসটা ভাই তোমরা নিতে চাও সেই জিনিসটা কিন্তু এইভাবে কিন্তু নিতে পারবে, যেটা কিনা এইভাবেই কাজ করে। আর ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে আমরা কোন কোন জিনিস দেখতে পাবো সেটার কথা যদি বলি, সেক্ষেত্রে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা বান্ডিল, এই বান্ডিলের পাশাপাশি এখানে গ্লোয়ালের স্কিন, তার পাশাপাশি এখানে স্ট্রিট বয় বান্ডিলের পাশাপাশি অনেক কয়টা জিনিস দেখতে পাচ্ছ। এইসব জিনিস কিন্তু আমাদের এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টে আসবে, যেটা পসিবল ডেট অনুযায়ী 3 মার্চ বা 4 মাসের মধ্যে কিন্তু আমাদের গেমের ভিতরে আসবে, যেটা 100% কনফার্ম। যখন এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম আগে ভাগেই। তো এবার আমি তোমাদেরকে কালকের আপডেট বলে দিই, তার পরবর্তীতে গোল্ড রয়্যালের আপডেটটা ডাইরেক্টলি জানিয়ে দিয়ে দিচ্ছি, নো টেনশন। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে এই যে ইভলিউশনের ইভো ভোল্ট ইভেন্ট আসছে, এখান থেকে তোমরা যারা স্পিন করার মাধ্যমে এই যে আমাদের দুইটা গান স্ক্রিন আছে, যেখানকার মধ্যে M1014 এবং কি উডপিকারের যে গান স্ক্রিন আছে সেটা তোমরা আজকের মধ্যে নিয়ে নিও, কারণ ভাই আজকে চলে যাওয়ার পরবর্তীতে কিন্তু সেগুলো আবার কবে আসবে সেটার কোনো গ্যারান্টি নাই। আর এই দুটো গান স্ক্রিন চলে যাওয়ার পরবর্তীতে নতুনভাবে দুটো গান আবার আসবে, যে দুটো গান আসবে সেটাও তোমাদেরকে দেখাই দিই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা আসবে কিন্তু আমাদের MP40-র স্ক্রিন, আরেকটা আসবে আমাদের M4A1 এর স্ক্রিন, যেটা কিনা 100% কনফার্ম আপডেট, যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তো যেহেতু আমি তোমাদেরকে গোল্ড রয়্যালের ব্যাপারটা বলে দিই, তার আগে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। তোমরা অনেক বেশি আমাকে কমেন্ট করছো যে গোল্ডেন শ্যাডো বান্ডিলের ইনকিউবেটর কবে আবার রিটার্ন আসবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ইনকিউবেটরের ভিতরে যে বান্ডেলগুলো এগুলোই কিন্তু গোল্ডেন শ্যাডো বান্ডেল, আর এগুলো কিন্তু আমাদের গেমের ভিতরে ইনকিউবেটরের মাধ্যমে আপকামিং সত্রে কিন্তু আসার চান্সেস একদমই নাই, কারণ ইনকিউবেটর ইভেন্ট কিন্তু ডাইরেক্টলি আমাদের গেমের ভিতর থেকে ব্যান্ড করে দেওয়া হয়েছে। আর যদি ইনকিউবেটরের মাধ্যমে না আসে সেক্ষেত্রে বা গোল্ডেন শ্যাডো বান্ডেলগুলো আপকামিং সত্রে কোন ইভেন্টের ভিতরে আসবে সেটাও এবার তোমাদেরকে 100% কনফার্ম দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা, এই রিং ইভেন্টটার মাধ্যমেই কিন্তু আমাদের গোল্ডেন শ্যাডো বান্ডেলগুলো আবারও রিটার্ন আসবে। যে গোল্ডেন শ্যাডো বান্ডেলগুলো তোমরা জানোই যে কতটা রেয়ার, আর এই গোল্ডেন শ্যাডো বান্ডিলের ইভেন্টটাতে তোমরা দেখতে পাচ্ছ 4টা কিন্তু বান্ডিল আছে মোটে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই নীল কালারের বান্ডিলের পাশাপাশি এখানে কিন্তু আরও বেশ কয়েকটা কিন্তু বান্ডিল আছে, যার মধ্যে কিন্তু এই বান্ডিলে কিন্তু 3 নাম্বার সেলের বান্ডিল হিসাবে ধরানো হয়েছে।
আর এর পাশাপাশি এখানে কিন্তু একটা মেয়ের বান্ডিলও আছে, আর যে মেয়ের বান্ডিলটা আসবে সেটাও তোমাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি। তো যে আমরা তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে মেয়ের বান্ডিলটা, এটা কিন্তু আমাদের গোল্ডেন শ্যাডোর মেন বান্ডিলের মেয়ের ভার্সনের বান্ডিল। তো যাই হোক, এই চারটা বান্ডিল কিন্তু আমাদের গেমের ভিতরে আপকামিং সাথে রিটার্ন আসবে। আর এটা যদি রিটার্ন আসে সেক্ষেত্রে এই রিং ইভেন্টের মাধ্যমে আসলে কিন্তু তোমরা এখান থেকে টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে, আর লাক যদি ভালো থাকে সেক্ষেত্রে সরাসরি কিন্তু বান্ডিল পাইতে পারো, আর যদি লাক খারাপ থাকে সেক্ষেত্রে পরবর্তীতে টোকেন এক্সচেঞ্জ করেও নিতে পারবে আর কি। আর গোল্ডেন শ্যাডো বান্ডিল যদি আসে সেক্ষেত্রে কিন্তু এরকম রিং ইভেন্টের ভিতরে আসবে, যেটা কিনা 100% কনফার্ম আপডেট, যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের আপকামিং সত্রে নতুন যে গোল্ড রয়্যাল বান্ডিল আসবে সেটা কোন বান্ডিল হবে এবং কি নতুনভাবে কোনো পরিবর্তন কি হবে কিনা সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু আমাদের যদি গোল্ড রয়্যাল সেকশনে আসি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এই মেয়ের বান্ডিলটা কিন্তু আসছে। আর এই মেয়ের বান্ডিলের পাশাপাশি কিন্তু এই গোল্ড রয়্যালের ভিতরেই কিন্তু আবার নতুন ইমোট বাগারা অনেক কিছু জিনিস দেওয়া হয়েছে। তো যদি এবার পরিবর্তন হয় সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র বান্ডিল পরিবর্তন হবে, এখানে ইমোট বাগারা যেগুলো আছে এগুলোই থাকবে, হয়তোবা টুকিটাকি আমাদের গাড়ির স্কিন পাশাপাশি প্যান্ট ট্যানের যেগুলো স্কিন আছে সেগুলো কিন্তু পরিবর্তন হইতে পারে। তবে বান্ডিলটা কিন্তু শুধুমাত্র পরিবর্তন হওয়ার সবচেয়ে বেশি চান্সেস, বাকি সব জিনিস ঠিকঠাক থাকারই চান্সেস আছে। আর নতুনভাবে যদি আমাদের বান্ডিল পরিবর্তন হয় সেক্ষেত্রে নতুনভাবে যে বান্ডিলটা পরিবর্তন হবে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ যে সেলের বান্ডিলটা এটাই কিন্তু পরিবর্তন আমরা দেখতে পাবো। আর এই বান্ডিলটা কিন্তু আমাদের গেমের ভিতরে গোল্ড রয়্যাল পরিবর্তন হবে যেহেতু 5 দিন পরবর্তীতে, সেহেতু 5 দিন পরবর্তীতে তোমরা দেখতে পাবে। পার্সোনালি বান্ডিলটা ভাই অনেকটাই সুন্দর আমাকে লাগছে, কারণ এই বান্ডিলটাতে ভাই তেমন লিজেন্ডারি টাইপের ভার্সনে না দেওয়া হইলেও কিন্তু গেট আপটা অনেকটাই ইউনিক টাইপের বানানো হয়েছে, যেখানে রেড কালার, তার পাশাপাশি সবুজ কালার, ব্ল্যাক কালার, সাদা কালার সবগুলাই একান্ত মিল করে কিন্তু অনেকটাই সুন্দর একটা লুক আনতেছে, যেটা তো পার্সোনালি আমাকে ভালো লাগছে। তোমাদেরকে কেমন লাগলো সেটাও কিনা তোমরা পার্সোনাল ওপিনিয়ন অনুযায়ী কমেন্ট সেকশনে জানিয়ে দিতে একদমই ভুলিও না বলেই আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা লাইক করতে পারো না, চ্যানেলে প্রথম আসতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও ছিল এটুকুই, টেক কেয়ার, বাই বাই।